ঘুম থেকে উঠে আমি বাড়ি তন্ন তন্ন করে মাকে খুঁজছি। মনের ভিতর কু ডাকছে। সৃষ্টিকর্তার কাছে অপরিসীম অনুরোধ করে যাচ্ছি, সব কিছু স্বপ্নের পাতায় লুকিয়ে থাকুক, এই জঘন্য রকম শাস্তি সৃষ্টিকর্তা আমাকে না দেয় যেন। আমার পাগলামো দেখে আবারও ডাক্তার ডাকা হলো। সকলে আমাকে বোঝাতে অক্ষম যে আমার মা আর বেঁচে নেই, তিনি কখনো ফিরবেন না, তাকে আমি কখনো ছুঁতে পারবো না, দেখতে পারবো না। শরীরের ক্লান্তিকে রেহাই দিল ঘুমের ইঞ্জেকশন। এই অসীম পাগলামির খেলায় আমি আর তন্ময় ভাইয়ের শুকনো চেহারা দেখতে পেলাম। তাকে বলতে চাইলাম মাকে এনে দিন, কিন্তু বলতে পারলাম না। শুধু তার চেহারা দেখেই চোখ বুজে ফেললাম। চোখের জল ঘুমের ইঞ্জেকশনও থামাতে পারল না। ঘুমে তলিয়ে গেলেও চোখের জল ফোরায়নি। স্পষ্ট অনুভব করছি কারো ভালোবাসার স্পর্শ। তার ঠোঁটের ছোঁয়া আমার কপালে, হাতে হাত চেপে রয়েছে, পরপর শুধু মাথায় হাত বোলাচ্ছে। দ্রুততম নেওয়া তার নিঃশ্বাসগুলো শুনতে পাচ্ছি, আর তার অতি ধীর আওয়াজ, যেই আওয়াজে বিরাজমান অপরিসীম অনুভূতি।
অরু,
পাপড়ি কাঁপছে, ঘুমের তীব্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, ঘুম ভেঙে আসছে। অনেক সময় অতিবাহিত হয়েছে হয়তো, মাথা শক্ত হয়ে আছে, নড়ানো যাচ্ছে না। তন্ময় ভাইয়ের শুকনো চেহারা, তার এমতো অবস্থা দেখতে অভ্যস্ত নই আমি। তিনি দ্রুত স্লাইন খুলে দিলেন, গালে স্পর্শ করলেন।
অরু,
তার কণ্ঠ, তার আবেদনময়ী কণ্ঠে আজ বিচলিত অনুভূতি। এক ধ্যানে তার চোখে তাকিয়ে কেমন শুকিয়ে তার চেহারা, প্রতিদিনের মতো জ্বলজ্বল করছে না, ক্লান্ত হয়ে আছেন, নিশ্চয়ই ঘুমাননি। অথচ আমি ঘুমিয়ে নিলাম পরপর। কোনো শব্দ করতে পারছি না, না পারছি তাকে ছুঁয়ে দিতে। কষ্ট হচ্ছে তীব্র, বুকের সেই আর্তনাদ আবারও ভেসে আসছে, চোখের জল আবারও ভিড় করছে। তন্ময় ভাই আমাকে উঠিয়ে বসালেন। তাকে সামনে পেয়ে বাঁধ ভাঙতে ইচ্ছে হচ্ছে, কান্নার বাঁধ। তাকে শক্ত করে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। কেঁদে ফেললাম, ঘেঁষে পড়লাম তার বুকে। তিনি আমাকে শক্ত করে ধরলেন। অভিযোগগুলো বেরিয়ে আসতে চাইছে বারবার আমার বলাতে, মা এনে দিন, আমার মা এনে দিন। তিনি নেতিয়ে উঠলেন। তার লালচে চোখগুলো দেখে মনে হচ্ছে এই কেঁদে দিবেন। আমার অস্থির কান্নার আওয়াজে তিনি আরও কিছুটা শক্ত করে ধরলেন, মুখের সামনে থেকে চুলগুলো সরিয়ে দিলেন, ভাঙা কণ্ঠে বলতে লাগলেন,
এমন করলে হবে? আমরা কি সবাই সারা জীবন থাকবো? হুম, যেতে তো হবেই, একদিন আগে বা পরে। আর চাচি ছিলেন সৎ মনের, ভালো মানুষদের সৃষ্টিকর্তা দ্রুত নিয়ে যান, তারা সৃষ্টিকর্তার প্রিয়। তুই এইভাবে কান্না করলে চাচি কতটা কষ্ট পাবেন তুই বুঝতে পারছিস? কাঁদে না প্লিজ।
হতে হবে না তাকে সৎ, সতের পরিণাম এই হলে লাগবে না। এনে দিন মাকে, আমি মায়ের কাছে যাব।
লক্ষ্মী না তুই আমার? হুম, কথা শোন, এখন খেতে হবে তো।
খাবার খাওয়া আমার দ্বারা সম্ভব না, একদম না, গলা দিয়ে যাবে না। বাবা কোথায়? তার কি অবস্থা? তন্ময় ভাইকে প্রশ্ন করলাম আকুলতা নিয়ে। বাবা?
প্রচণ্ড প্রেশারটা বেড়েছে, বাবা নিজেই গিয়ে খাইয়েছে, ঘুমের ট্যাবলেট দিয়েছে, আপাতত ঘুমাচ্ছে। তুই খাবি এখন?
বড় মা এসেছে খাবার নিয়ে। আমাকে দেখতেই কিছুক্ষণের মাঝে তার শুকনো চেহারা আবারও ভিজে আসছে চোখের জলে। কোনোভাবে চোখের জল মুছে তন্ময় ভাইকে বললেন।
আব্বা, এখন গোসল নে, যা, কিছু খাস নাই, যা, আমি আসতেছি।
তিনি আবারও আমার দিক তাকালেন, শক্ত হাতে চোখের পানি মুছে দিলেন।
খেয়ে নে, আমি আসছি।
খাবো না খাবো না করেও জোরপূর্বক খাওয়ালেন বড় মা। খেতে গিয়েও পারছি না, চোখের জল বেয়েই যাচ্ছে। খাওয়াতে খাওয়াতে বড় মাও কেমন কাঁদছে। এক হাতে আমাকে জড়িয়ে রেখেছেন। মায়ের চেহারা ভাসতেই খাবার আর গিলতে পারছি না। এই যে বড় কষ্ট, তীব্র কষ্ট। এহসান আর মার্জি এসেছে, সাথে ওদের বাবা মা। কাল ওরা এসেছিল, অজ্ঞান ছিলাম বিধায় চলে যেতে হয়েছিল। মার্জির আম্মু আমার পাশে বসলেন, আমাকে বোঝালেন, মাথায় হাত রাখলেন, বললেন,
সব ঠিক হয়ে যাবে মা, ভেঙে পড়িও না। এখন তোমার বাবাকে তোমার সামলাতে হবে। তার তো আর সন্তান নেই, তুমি তার একমাত্র রাজকন্যা। তুমি এভাবে ভেঙে পড়লে তাকে কে দেখবে? শক্ত হতে হবে। এখন যে আছে তাকে আগলে রাখতে হবে।
সত্যি তো আমিই তো তার সম্বল, কে আছে আর বাবার? আমাকেই তো তাকে দেখতে হবে। বড়দের সাথে কথা বলার জন্য তারা চলে যাচ্ছেন। মার্জি দ্রুত এসে শক্ত করে জড়িয়ে ধরল, আদুরে কণ্ঠে বলল, বাচ্চাদের মতো আমাকে বোঝাচ্ছে, অথচ আমি বুঝতে নারাজ, একদম নারাজ। রাতের দিক বাবা আসলো, উঠে বসলাম, এক ধ্যানে তার দিকে তাকিয়ে রইলাম। শুকনো চেহারা দেখেই বোঝা যাচ্ছে তিনি ভালো নেই, বড্ড কষ্টে, হাঁটতেও কষ্ট হচ্ছে হয়তো। পাশে বসলেন, বাবাকে জড়িয়ে ধরতেই বাবা কেমন ভেঙে পড়লেন, বাচ্চাদের মতো কেঁদে দিলেন। মাথার ক্রমাগত হাত বোলাতে বোলাতে বললেন,
আমি আছি তো, আমার জন্য তুমি আর তোমার জন্য আমি। থাকবে না বাবার সাথে?
হুম।
এই তো, আর কাঁদবে না।
বাবা বসে রইলেন, তার পায়ে মাথা রাখলাম। মাথাটা ভার হয়ে আছে, মাথা তুলতে কষ্ট হচ্ছে। হঠাৎ সব পরিবর্তন হয়ে গেল। বাড়িটা নিস্তব্ধতায় ঘিরে। এই যে আমাদের বাড়ি না, ভিন্ন বাড়িতে রূপান্তরিত হয়ে আছে। পরপর দিনগুলো নিস্তব্ধতায় গেল। কয়েকদিনের মাঝে তন্ময় ভাই অনেকবার চেষ্টা করলেন বাহিরে নেওয়ার, তিনি আমাকে নিতে অক্ষম। আজ ঢাকা থেকে এলেন মাত্র, এসেই শক্ত গলায় বললেন,
তৈরি হ,
বসেই রইলাম। তিনি হাতে টান মেরে ওঠালেন, গাল টেনে ধরলেন।
এক্ষুনি যা।
ধীরে বললাম, যেতে ইচ্ছে হচ্ছে না।
হবে, যা তৈরি হ। নাকি
তিনি আমাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে নিলেন।
আমি যাব সাথে?
চোরা চোখে তাকালাম, গাল গরম হয়ে উঠছে। ওনার সাথে পেরে উঠব না, তাই আপোষে চলে গেলাম। তৈরি হওয়ার মতো ইচ্ছে নেই। ড্রয়িং রুমে সেই আগের মতো সকলে। বড় মা রান্নাঘরে, ছোট চাচি ডাইনিং গোছাচ্ছে, শুধু মা আর নেই। এখানে থাকলে হয়তো সোফা, টিভি পরিষ্কার করা শুরু করতেন, সিঁড়ি ঝাড়ু দিতেন, মুছতেন, আমাকে ধমক দিতেন, এটা করবি না, ওটা করবি না। চোখ বুজে ফেললাম। বড় চাচ্চু নিউজ পেপার পড়ছেন, আমাকে দেখে ইশারা করলেন যেতে। আমি তার পাশের সোফায় বসলাম। নিউজ পেপার পাশে রেখে মাথায় হাত রাখলেন, শান্ত কণ্ঠে বললেন,
তন্ময়ের সাথে ঘুরে আস, ভালো লাগবে, মাইন্ড ফ্রেশ হবে।
মাথা দোলালাম। তন্ময় ভাই হাজির, বাইকের চাবি সাথে বাইক নিয়ে বেরোবে বুঝি। আমাকে পিছু আসতে বললেন। বড়মা হাত ধরে সাবধানে যাবার পরামর্শ দিলেন। জবাবে হ্যাঁ বললাম। দারোয়ান কাকা কেমন আমাকে দেখে চুপসে গেলেন, কিছু বলতে চাচ্ছেন। তন্ময় ভাইয়ের দিক তাকিয়ে আর ভাবা কথাটা বললেন না, বরং চমৎকার হেসে ঘুরিয়ে বললেন। হাসলাম। আসলেই কিছু মানুষের মন খুবই সরল হয়, একদম পানের মতো। তন্ময় ভাই বাইক বের করছেন, ধীর কণ্ঠে আওয়াজ দিলেন।
ওঠ,
আমি উঠলাম। বললেন,
ভালোভাবে বস, ওটাটা গলায় পেঁচা,
পারবো না, এভাবেই থাকুক, কিছু হবে না। পেছনে ঘুরে চোখ রাঙালেন।
দ্রুত কর।
উপায় না পেয়ে ঠিকঠাক হলাম। বাইকে উঠলে কত কিছু সামলাতে হয়। সোনালি আলোয় পরিবেশ মনোমুগ্ধকর। আশেপাশে নির্জনতা নেই, মানুষের কোলাহল চলছে। তন্ময় ভাই আর আমি হাঁটছি, বড় বড় গাছগুলো ফেলে চলে যাচ্ছি। তার ডান হাত আমার কাঁধ পেরিয়ে পিঠের দিকে পেঁচিয়ে আরেক হাত ফোন নিয়ে দিব্যি কথা বলছেন আর হাঁটছেন আমাকে নিয়ে। এক প্রকার তার সুরক্ষার মাঝে আটকে। কয়েকবার ছাড়ার জন্য বললাম, তার কোনো রিয়াকশন নেই, ছাড়বে বলে মনে হয় না, তাই মাথা এলিয়ে চললাম। বাতাস এসে তার ঘন কালো ছোট চুলগুলো আউলে দিচ্ছে, আর চোখে তাকে দেখতে বেশ লাগছে। পৃথিবীর সোনালি আলোয় তাকে আরও ভয়ঙ্কর সুন্দর দেখাচ্ছে। তার চোখগুলো আমার দিক, অথচ আশেপাশে আমার থেকেও সুন্দর মেয়েরা আছে, কিন্তু তিনি আমাতে বিভোর। কথা শেষ হতেই ফোন রেখে বললেন,
ফুচকা খাবি?
হুম,
কেন? আমি তো দেখতাম স্কুল কলেজ বরং বাড়িতে ওই হাবিজাবি খেতিস।
আজ ইচ্ছে করছে না।
করছে না? চল খাবি।
আর চোখে তাকে দেখে নিলাম। আপনি খাবেন সাথে? তাহলে খাবো। তিনি এগুলো একদম খেতে পারেন না, নিশ্চয়ই না করবেন। তার দ্বারা টক ঝাল খাওয়া অসম্ভব। তার উত্তরও একই ছিল,
এগুলো খাওয়া একদম ইম্পসিবল। তুই খা।
হুম, আপনি খেলে খাবো।
আচ্ছা, তুই খাওয়াই দিবি।
হাসলাম, বললাম তাহলে খাবো না। তিনি কথা বাড়ালেন না, টেনে নিয়ে গেলেন সেদিকে। অর্ডারও করলেন। আমি বললাম ঝাল টক বেশি। তন্ময় ভাই চোখ রাঙালেন।
পেট খারাপ হবে।
তাহলে বললেন কেন খেতে?
তুই কীভাবে তাকিয়েছিলি তাই না বললাম।
ইস, মিথ্যুক। দেখা গেল তন্ময় ভাইকে খাওয়াতে গিয়ে আমায় কামড় খেতে হয়েছে কয়েক। তিনি হাসছেন, অথচ তার নাক লাল হয়ে আছে ঝালে। খাওয়া শেষে আমার নিজেরও প্রচণ্ড ঝাল লাগছে। কিছু পুচকে ছেলেরা পানি বিক্রি করছে ডেকে ডেকে। বোতলে সুরক্ষা নেই কোনো। আমি সেখান থেকে নিতে চাচ্ছিলাম। তিনি দিলেন এক ধমক,
এইভাবেই হাবিজাবি খেয়েছিস, এখন এই পানি খেয়ে ডায়রিয়া বাঁধানো টানতাম।
টেনে সামনে নিতে লাগলেন। সামনে বড় দোকান পৌঁছে প্রশ্ন করলেন,
পানি নিবি না আইসক্রিম?
অথচ আমার জবাব শুনলেন না। আইসক্রিম পানি দুটোই নিলেন। আগে বোতলের মাথা খুলে দিলেন। পানি খেয়ে শান্ত হলাম। ঝাল টক খেতে তো ভালো লাগে, কিন্তু তারপরের মুখ জ্বলে যাওয়াটা অস্বাভাবিক কষ্ট। পরপর আইসক্রিমও খেতে দিলেন। সামনে ফ্যামিলি ঘুরতে এসেছে হয়তো। গাড়ির সামনে ছোট ছোট বাচ্চারা বেলুন হাতে দাঁড়িয়ে, নিশ্চয়ই ওরা দম্পতির সন্তান। আমার তাকিয়ে থাকা দেখে সেও তাকালেন। দুষ্ট স্বরে বললেন,
আমাদেরও হবে।
কি লজ্জা, ইস সরুন। তিনি হাসছেন।
সরুন কি, ভবিষ্যৎ আসছে, তখন আমাদেরও হবে।
ছাই। লজ্জায় আমি দ্রুত হাঁটা ধরলাম। পেছনে তাকালাম, তিনি এখনও দাঁড়িয়ে। আমি গিয়ে তার হাত টেনে আনতে চাইলাম, কিন্তু একটুও নাড়াতে সক্ষম হলাম না। তার হাসির শব্দ শক্তি বাড়িয়ে আবারও চেষ্টা করলাম, হচ্ছে না। তিনি কি পাথর? তিনি কি মানুষ নন? পরপর নিজেই আসলেন স্বেচ্ছায়, গাল টেনে দিলেন।
লিলিপুট, তোর শরীরে শক্তি আছে আমাকে নড়ানোর?
ভেঙালাম। এহ, এখন একটু উইক আছি, ঠিক হতে দিন। আঙুল দিয়ে উঠিয়ে ছুঁড়ে মারবো ওপারে। এবার তার প্রচণ্ড শব্দের হাসি। হাসতে হাসতে আমাকে তার বাহু চেপে ধরলেন।
দেখেছিস, এক কেজি মাংস তো নেই শরীরে।
জবাব দিলাম না, অথচ আমার দিক তাকিয়ে তিনি হেসেই যাচ্ছেন। উম লোকটা হাসলে তাকে মারাত্মক সুন্দর দেখায়। যখন বাড়ি ফিরছি তখন সন্ধ্যা, মাগরিবের আজান দিচ্ছে। ড্রয়িং রুম থেকে শোরগোল আসছে, দূর থেকে দেখা যাচ্ছে নানু বাড়ির সকলে এসেছে। সামনের সোফায় চাচুরা বসে। বাবা শক্ত চোখে তাকিয়ে, তাকে এতটা শক্ত হয়ে থাকতে আমি আগে দেখিনি। চোখ গেল সুমনার দিক, আমাকে দেখতেই দাঁড়ালো, সকলের উদ্দেশ্যে বলল,
ওই তো অরু এসেছে।
উফ, এখন মায়া মমতা আমার নিতে ইচ্ছে হচ্ছে না। যাও একটু মাইন্ড ফ্রেশ হয়েছিল, যা তা এদের দেখে চলে গেল। মামা ডাকলেন, বাবা এবার শক্ত গলায় বললেন।
আমার মেয়ে হতে দূরে।
মামাও আওয়াজ তুললেন।
এমন কথা কিভাবে বলেন? আরও আমাদেরও মেয়ে।
বাবা হাসছেন।
তাই?
কিছু বুঝি না, সকলেই থতমত হয়ে আছে। তখনই তন্ময় ভাই আসলেন, আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে প্রশ্ন করলেন।
এইভাবে দাঁড়িয়ে আছিস কেন?
তারপর তিনি সামনে তাকালেন, মানুষজন দেখে রুবি আপুকে উদ্দেশ্য করে বললেন।
রবি, অরুকে নিয়ে ওপরে যা।
বাবা থামলেন, বললেন।
না, ও থাকুক, জানুক ওর নানুবাড়ির মানুষদের আসল রূপ, কতটা লজ্জাহীন এরা।
ছোট মামা হুঙ্কার করে উঠলেন।
সাবধানে কথা বলুন।
বড় চাচ্চু বাবাকে চুপ থাকতে বললেন। বাবা চুপ হলেন না, তিনি এসে আমার হাত ধরলেন, সামনে নিয়ে গিয়ে আঙুল তুলে মামাকে দেখালেন, শক্ত গলায় বলতে শুরু করলেন।
এই হচ্ছে তোর মায়ের আপন ভাই, তোর আপন মামা। সেই মামা যে তার মেয়েকে এই বাড়িতে বিয়ে দেওয়ার জন্য তোর মাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তোর মাকে সোজাসাপটা বলে দিয়েছে, সুমনার বিয়ে তন্ময়ের সাথে না হলে তারা তোর মায়ের সাথে কোনো যোগাযোগ রাখবে না। তোর এই আপন মামাদের প্রেসারে আজ তোর মা নেই, এখন আবার আসছে আরেক কাহিনী নিয়ে। তোর মায়েরও নাকি ইচ্ছা ছিল সুমনাকে এ বাড়ির বউ করার, তন্ময়ের জন্য নাকি সুমনাকে বেছে রেখেছিল। এক মৃত মানুষকে নিয়ে আজগুবি কথা বানানোর ক্ষেত্রেও এরা থেমে নেই। এখন তুই কি বলিস, এদের সাথে সম্পর্ক রাখতে চাস? বল আমায়।
মামা আমার দিক তাকালেন।
আরও আম্মু আমার, তুই এগুলো বিশ্বাস করছিস? আমি আমার বোনের সাথে এমনটা করব তোর মনে হয়? আমি শুধু সুমনার জন্য প্রস্তাব দিয়েছিলাম। তুই নাকি জানিয়ে তুই নাকি জানিস যে সুমনা কতটা ভালোবাসে তন্ময়কে? ও তো সুইসাইডও করতে গিয়েছিল, নির্ঘাত সময় মতো বাঁচাতে পেরেছিলাম। আর তোর মা নিজেও বলেছিল সুমনা কতটা গুণী মেয়ে, ও তন্ময়ের জন্য।
ও তন্ময়ের জন্য সুমনাকে চেয়েছিলাম। বিশ্বাস না হলে তোর ছোট মামাকে জিজ্ঞাসা কর।
বাবা থামিয়ে দিলেন।
আপনাকে আমি নিজে জানিয়েছিলাম তন্ময় আর অরুর বিয়ে ঠিক হয়ে আছে। আপনাকে শান্ত গলায় বুঝিয়েছি ওরা দুজন দুজনকে পছন্দ করে। সেখানে আপনি কিভাবে এতটা নির্লজ্জ হতে পারেন?
আমার চোখ গেল সুমনার দিক। মেয়েটা কেমন হিংস্র চাহনি নিয়ে আমার দিক তাকিয়ে। দিন দিন মেয়েটাকে একদম অচেনা লাগছে, একদম অচেনা, এক ভিন্ন সুমনা, যে সবচেয়ে নিচে নামতে পারবে। তন্ময় ভাই বেশ বিরক্তি হয়ে উঠেছেন। ধীরে ধীরে বিরক্তিতা রাগে পরিণত হচ্ছে। কতক্ষণ চুপ ছিলেন, এবার বেশ শক্ত কণ্ঠে বললেন।
কী সব আজব কথাবার্তা! বামা আছে আমার, অনাথ নই যে চাচি আমার জন্য বউ খুঁজে বেড়াবে। এসব আজগুবি কথা বলে না প্লিজ। আর ভাবেন কিভাবে আপনাদের সাথে আমাদের চাই। নির্ঘাত আমার চাচু ভালোবেসে বিয়ে করেছিল, নাহলে আপনাদের মতো পরিবার থেকে আমরা হাজার গুণ দূরে থাকি। দেখুন আমাদের অবস্থা তো জানেনই, আপনাদের পুরো পরিবার হাজতে সারা জীবনের জন্য আটকে রাখতে আমরা সক্ষম। তাই অযথা সিনক্রেট না করে সোজা সারা জীবনের জন্য বেরিয়ে যান। আল্লাহ হাফেজ।
পরপর রবি আপু ডাকলো।
রবি, ওরকে নিয়ে যা,
বাবার ঘাড়ে হাত রাখলেন, ধীর কণ্ঠে বললেন।
কথা বাড়ানোর কোনো প্রয়োজন নেই।
তারপর দ্রুত পায়ে চলে গেলেন বাড়ি থেকে। মামা বেশ কয়েকবার ডাকলেন, শুনলাম না। আমি জানি আমার বাবার কথা সত্য, জিনিসটা এতদিন বুঝতে না পারলেও এখন সম্পূর্ণ ক্লিয়ার। বাবা আরও শক্ত গলায় তাদের সাথে কথা বলছেন। এক প্রকার দু পরিবারের চিল্লাচিল্লি চলছে। দীপ্ত নাক কুঁচকালো।
ভাই রে ভাই, তোমাদের নানু বাড়ির লোক তো বড্ড নির্লজ্জ। এমন কেন তোমার মামারা আর এই সুমনা আপু?
জবাব দিলাম না। রবি আপু দীপ্তর মাথায় টোকা মারল।
চুপ, শুধু পাকা পাকা কথা।
আমি জানি চাচুরা বাবা তারা ভয়ঙ্কর স্টেপ নিত মামাদের ক্ষেত্রে, শুধু আমার আর মায়ের কথা ভেবে কিছু করছে না। আমার মা যে অনেক ভালোবাসে তার ভাইদের, পাগলের মতো ভালোবাসতো, সেই ভাইদের কিছু করার মনোবল স্বয়ং বাবারও নেই। আর তারা তো আমার মামা, ছোটবেলায় কোলে নিয়ে বেড়াতো, থাক না সব, যার জন্য এত কিছু সেই তো নেই।